যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে এই ঐশ্বরিক এবং অতিপ্রাকৃত বার্তা আসছে, তাহলে জেনে রেখো যে এটা কেবল কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বেরই পরিকল্পিত ইচ্ছা। এক রহস্যময় এবং কোমল শক্তি সিদ্ধান্ত নিয়েছে যে এই বার্তা এখনই তোমার হৃদয়ের গভীরে পৌঁছাবে। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার জীবনের গল্পে একটি সোনালি মোড় আনতে প্রস্তুত। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি সেই অদৃশ্য হাতের সৃষ্টি যা তোমার প্রতিটি আবেগ, প্রতিটি সংগ্রাম পর্যবেক্ষণ করছে। তোমার করা সৎকর্ম, তোমার ভেতরের সত্য এবং প্রতিটি পরিস্থিতিতে তুমি যে অদম্য ধৈর্য ধরে রেখেছিলে, এখন তার প্রতিদান পাবে। এখন সেই মুহূর্তগুলি আসবে যা তুমি কেবল কল্পনা করেছিলে এবং হয়তো সাহসের সাথে সেগুলো কামনা করেছিলে, কিন্তু এখন এই সব কিছুই তোমার বাস্তবে পরিণত হতে চলেছে। মহাবিশ্ব তোমার জন্য তার ঐশ্বরিক দরজা খুলে দিয়েছে। তুমি এমন এক পর্যায়ে প্রবেশ করতে যাচ্ছ যেখানে প্রতিটি পথ, প্রতিটি মোড়, প্রতিটি আকাশ তোমার জন্য আলো ভরে যাবে। তোমার চারপাশে একটি ঐশ্বরিক শক্তি সক্রিয় হচ্ছে। সেই শক্তি তোমাকে তোমার যা প্রয়োজন তা দেবে। তোমার কাছে একটি ঐশ্বরিক স্বপ্ন আসবে, এমন একটি স্বপ্ন যেখানে তুমি তোমার ভবিষ্যৎ স্পষ্ট দেখতে পাবে। এতে তোমার নতুন রূপ থাকবে, নতুন সাফল্য আসবে এবং এখন পর্যন্ত যা কিছু দূরের স্বপ্ন বলে মনে হচ্ছিল, সেই স্বপ্নের মাধ্যমে মহাবিশ্ব নিজেই তোমাকে বলতে চায় যে এখন তোমার অতীতের দুঃখ, ভুল এবং তোমার আত্মাকে টেনে তোলার জন্য ব্যবহৃত সবকিছু সম্পূর্ণরূপে ছেড়ে দেওয়ার সময় এসেছে। এখন সেই অধ্যায় শুরু হতে চলেছে যেখানে তুমি তোমার ভেতরের আলোকে পুরোপুরি চিনতে পারবে। আমার প্রিয়, তোমার জীবনের দ্বারপ্রান্তে একটি সুসংবাদ এসেছে। এই সুসংবাদ কেবল কোনো তথ্য নয়, এটি একটি নতুন চেতনা, একটি নতুন শক্তি, একটি নতুন সূচনা। তোমার সমস্ত অমীমাংসিত প্রশ্নের উত্তর এতে লুকিয়ে আছে। এখন পর্যন্ত যে জিনিসগুলি ঝাপসা ছিল তা স্পষ্ট হয়ে উঠবে। ভেঙে যাওয়া সম্পর্কগুলি আবার সংযুক্ত হবে। যে বিশ্বাসটি ভেঙে গিয়েছিল তা আবার স্থিতিশীল হবে। সময় এবং পরিস্থিতির চাপে তোমার ভিতরে যে শক্তি তুমি উপেক্ষা করেছিলে, এখন তা প্রকাশ পেতে চলেছে। তুমি যা করতে চেয়েছিলে তা করতে পারো, শুধু বিশ্বাস ধরে রাখো। কিছু ঐশ্বরিক শক্তি এই সময় তোমাকে ঘিরে রয়েছে যা তোমাকে রক্ষা করবে এবং তোমাকে পথ দেখাবে। তারা তোমাকে সেই সুযোগগুলোর দিকে নিয়ে যাবে যা এখন পর্যন্ত লুকিয়েছিল। তোমার অপূর্ণ ইচ্ছাগুলো এখন পূর্ণতার দিকে এগিয়ে যাবে এবং তুমি যে স্বপ্নগুলো অসম্পূর্ণ রেখে গেছো সেগুলো বাস্তবায়িত হবে। স্বর্গ থেকে এক ঐশ্বরিক শক্তি তোমার দিকে আসছে। এটি তোমার হাত ধরে তোমাকে সেই পথে নিয়ে যাবে যেখানে কেবল আলো আছে। এই সময়টা হঠাৎ করেই তোমাকে অভিনন্দন জানানো হবে। শুভকামনার মতো শব্দ বারবার শোনা যাবে। এমন সময় আসছে।
যখন তোমার ঘরের পরিবেশ ভালোবাসা, আনন্দ এবং ইতিবাচকতায় প্রতিধ্বনিত হবে। তোমার জীবনে যে পরিবর্তন আসবে তা এত সুন্দর, এত আশ্চর্যজনক হবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। এখন মহাবিশ্ব তোমার সাথে একটি দীর্ঘমেয়াদী চুক্তি করেছে, এমন একটি আশীর্বাদ যা এখন তোমার জীবনের সাথে দীর্ঘদিন ধরে যুক্ত হতে চলেছে। তোমার ভাগ্যের দিক সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। তুমি যে জীবন কামনা করেছিলে তা এখন তোমার বর্তমান হয়ে উঠতে চলেছে। তোমার প্রতিটি ছোট প্রচেষ্টা এখন বড় ফলাফল নিয়ে আসবে। এখন পর্যন্ত যে নেতিবাচক শক্তিগুলি তোমার পথে বাধা ছিল তারা এখন নিজেরাই তোমার কাছ থেকে দূরে চলে যাবে। এখন সময় এসেছে যখন তুমি বলবে, ধন্যবাদ মহাবিশ্ব, তুমি আমার কথা শুনেছ। এই সময়টি তোমার আত্মা জন্ম থেকেই আহ্বান জানিয়ে আসছে। সেই সময় এসেছে যখন তোমার জীবনে একটি আশ্চর্যজনক পরিবর্তন আসতে চলেছে। এটি কোনো সাধারণ পরিবর্তন নয়, এটি এমন একটি রূপান্তর যা তোমার অস্তিত্বের গভীরতা স্পর্শ করতে চলেছে। মহাবিশ্বের পবিত্র শক্তিগুলি এখন তোমার চারপাশে সক্রিয় হয়ে উঠেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে এই ঐশ্বরিক বার্তা বারবার তোমার চোখের সামনে আসছে। এটিই মহাবিশ্বের পরিকল্পনা। এটা একটা লক্ষণ যে তোমার অলৌকিকতায় ভরা এক যাত্রা শুরু করার সময় এসেছে। এখন তোমার জীবনে সেই সোনালি সময় আসতে চলেছে যখন বছরের পর বছর ধরে তোমার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা প্রতিটি ইচ্ছা এখন সত্যি হবে। সেই স্বপ্নগুলো যা একসময় অসম্ভব বলে মনে হয়েছিল এখন রূপ নিতে প্রস্তুত। তুমি যা কিছু কষ্ট করেছ, যে অশ্রু তুমি নীরবে ফেলেছ, যে সংগ্রামের মধ্য দিয়ে গেছ, মহাবিশ্ব প্রতিটি মুহূর্ত দেখেছে। আর এখন এটি তোমাকে তোমার কঠোর পরিশ্রম, তোমার ধৈর্য, তোমার সত্য উপহার দিতে চলেছে। এক অতিপ্রাকৃত শক্তি তোমার মধ্যে প্রবেশ করছে, যে শক্তি কেবল তারাই পায় যারা হৃদয়ে পবিত্র, যাদের কর্ম পবিত্র। তোমার ভয়, তোমার সন্দেহ এখন দূর হবে। সূর্যের আলো যেমন অন্ধকার দূর হয়ে যায়, তেমনি এখন তোমার জীবনে কেবল আলোই থাকবে। তুমি দেখতে পাবে কিভাবে হঠাৎ বাধাগুলো অদৃশ্য হয়ে যাবে, বন্ধ পথগুলো কিভাবে নিজে নিজেই খুলতে শুরু করবে। তুমি যেখানেই পা রাখবে, একটি পথ তৈরি হবে। মহাবিশ্বের করুণা এখন তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার ভাগ্য একটি নতুন অধ্যায় লিখবে। সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে পরীক্ষা করেছেন। তিনি তোমার আত্মাকে খুঁজে পেয়েছেন। তিনি তোমার বিশ্বাসের পরীক্ষা নিয়েছেন। আর এখন যখন তুমি প্রতিটি পরিস্থিতিতে সত্যিকারের ভালোবাসা এবং ধৈর্যের সাথে নিজের পাশে দাঁড়িয়েছ, তখন মহাবিশ্ব নিজেই তোমার পায়ে তার আশীর্বাদ রাখছে।
এই সময়টা যখন তোমার ভেতরের শক্তি, তোমার কর্মের আলো এবং পরম চেতনার করুণা তোমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। তুমি কেবল সফল হবে না, তুমি অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। আর শোনো প্রিয়, তোমার জীবনে যার উপস্থিতি একসময় সত্যিকারের সহায়ক ছিল, যে তোমার আত্মার সাথে সংযুক্ত ছিল, এখন আবার তোমার জীবনের সাথে সংযুক্ত হতে প্রস্তুত। এই সংযোগ আধ্যাত্মিক। এই পুনর্মিলন মহাবিশ্বের পরিকল্পনায় রয়েছে। জীবনের দিক এখন পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তন এমন হবে যে তুমি পিছনে ফিরে তাকিয়ে হাসবে। হ্যাঁ, আমি এইসব সহ্য করেছি কারণ আমি এই সময়ের জন্য প্রস্তুত ছিলাম। তাই বিশ্বাসের সাথে এগিয়ে যাও। এখন পর্যন্ত তোমাকে থামাতে থাকা প্রতিটি বাধা এখন পিছনে ফেলে দেওয়া হবে। তুমি মহাবিশ্বের সাথে হাঁটছ এবং যখন মহাবিশ্ব তোমার সাথে থাকবে, তখন কেউ তোমাকে থামাতে পারবে না। প্রতিদিন, প্রতিটি মুহূর্ত এখন তোমার জন্য আশীর্বাদ হতে চলেছে। এই জীবন আর কেবল জীবন থাকবে না, এটি এখন একটি ঐশ্বরিক যাত্রায় পরিণত হবে। আলোয় পূর্ণ, ভালোবাসায় পূর্ণ, সমৃদ্ধিতে পূর্ণ। প্রিয় আত্মা, এই সময় তোমার জীবনে বিস্ময়কর এবং অলৌকিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। তুমি যে স্বপ্নগুলো একবার চোখে অশ্রু এবং হৃদয়ে আশা নিয়ে দেখেছিলে, সেগুলো এখন সত্যি হতে চলেছে। একটি ঐশ্বরিক শক্তি তোমাকে স্বর্গ থেকে ক্রমাগত ডাকছে। এটি তোমাকে তার আলোয় আলিঙ্গন করতে আগ্রহী। এখন তোমার সমস্ত অসম্পূর্ণ কাজ সম্পন্ন হতে শুরু করবে এবং ভাগ্য এখন সেই পথে তোমার সঙ্গী হবে যেখানে তোমার ভাগ্য এখন পর্যন্ত তোমাকে সমর্থন করেনি। ভাগ্য তোমার জন্য একটি নতুন অধ্যায় লিখতে শুরু করেছে, এমন একটি অধ্যায় যার মধ্যে কেবল সাফল্য, সমৃদ্ধি এবং শান্তি রয়েছে। মহাবিশ্বের এক ঐশ্বরিক পিতৃশক্তি এই সময়ে গোপনে তোমাকে শক্তি দিচ্ছে। সেই শক্তি তোমাকে রক্ষা করছে, তোমাকে সাজিয়ে তুলছে এবং তোমার চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢালের মতো ছড়িয়ে পড়েছে। সময় এখন সম্পূর্ণরূপে তোমার অনুকূলে এবং তোমার প্রতিটি ইচ্ছা এখন মহাজাগতিক পরিকল্পনায় অন্তর্ভুক্ত। তোমার ভেতরে যে আশার ঢেউ উঠছে তা এখন তোমার পুরো জীবনকে উৎসাহ এবং উত্তেজনায় ভরিয়ে দেবে। সম্পদ, শ্রদ্ধা, ভালোবাসা এবং সাফল্যের এক বিশাল প্রবাহ এখন তোমার দিকে এগিয়ে আসছে। তুমি যোগ্য, তুমি সক্ষম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তুমি সেই ঐশ্বরিক কাজের অংশ যা মহাবিশ্ব নিজেই তোমার মাধ্যমে বাস্তবায়ন করতে চায়। তোমার কর্ম এখন তোমার ভাগ্য তৈরি করছে। তোমার সামনে কিছু নতুন সুযোগ আসতে চলেছে যা তোমার জীবনকে সোনালি মোড়ে নিয়ে যাবে। তুমি যার হাত ধরবে তারই তোমার জীবনে আশীর্বাদ হিসেবে আসবে। এখন তোমার সাথে বড় সিদ্ধান্ত, বড় সাফল্য এবং বড় সম্প্রসারণ ঘটতে চলেছে।
হে প্রিয় আত্মা, এখন পর্যন্ত যে পথগুলি বন্ধ ছিল তা এখন খুলে যাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বর নিজেই তোমার পথ আলোকিত করছেন। তুমি যে কঠোর পরিশ্রম করবে তার দ্বিগুণ পুরস্কার পাবে। যখন দিন শেষ হবে এবং সন্ধ্যার আকাশ তার নরম ছায়া ছড়িয়ে দেবে, তখন তোমার মনও শান্ত হয়ে উঠবে। তুমি ভেতর থেকে ঐশ্বরিক করুণা অনুভব করবে যা এখন তোমার জীবনে স্থায়ীভাবে প্রবাহিত হচ্ছে। মনে রেখো, তোমার জন্য একটি ঐশ্বরিক পরিকল্পনা তৈরি করা হয়েছে। তোমাকে বিভ্রান্ত হতে হবে না। শুধু ধৈর্য এবং বিশ্বাসের সাথে এগিয়ে যেতে থাকো। চারদিক থেকে ইতিবাচক সংকেত আসছে এবং তোমার ভেতরের শক্তি, যাকে তুমি একসময় দুর্বল মনে করতে, এখন সত্যিকারের ব্রহ্মশক্তি হিসেবে জেগে উঠেছে। তুমি একা নও, মহাবিশ্বের অগণিত শক্তি তোমার সাথে আছে। দেখো প্রিয়, তোমার জীবনে এমন একটি শুভ মুহূর্ত আসতে চলেছে যখন তুমি অনুভব করবে যে সমগ্র বিশ্ব তোমার পক্ষে। তোমার ইচ্ছাগুলো একের পর এক পূর্ণ হতে থাকবে। তুমি সফল হবে, তুমি সমৃদ্ধ হবে এবং মানুষ তোমার নাম সম্মানের সাথে উচ্চারণ করবে। এখন সময় এসেছে তোমার যা প্রাপ্য তা পাওয়ার। প্রিয় আত্মা, মহাবিশ্ব থেকে তোমার কাছে একটি চমৎকার এবং ঐশ্বরিক বার্তা এসেছে। এটি কোনো সাধারণ কাকতালীয় ঘটনা নয়। এটি সেই শক্তির পরিকল্পনা যা তোমার কর্ম এবং আধ্যাত্মিক শক্তি দ্বারা আকৃষ্ট হয়ে তোমার জীবনে হস্তক্ষেপ করতে আগ্রহী। এই মুহূর্তে তোমার ভাগ্যের পবিত্র রেখাগুলি আবার মহাবিশ্বের সেই অদৃশ্য কলম দ্বারা লেখা হচ্ছে। এই সময় সৌভাগ্য, সমৃদ্ধি এবং সত্যিকারের ভালোবাসায় পূর্ণ। তোমার ভেতরে যে সম্ভাবনা আছে তা আরেকজন সাধারণ মানুষের মতো নেই। তোমার সত্তায় একটি ঐশ্বরিক চেতনা, একটি অসীম শক্তি জাগ্রত হয়েছে। এই শক্তি আর তোমাকে সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ হতে দেবে না, বরং এটি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তোমার পথের প্রতিটি বাধা দূর করতে থাকবে। যারা এতদিন তোমার জীবনে নেতিবাচকতার বীজ বপন করেছিল তারা নিজেরাই তোমার কাছ থেকে দূরে সরে যাবে এবং ভালোবাসা, মঙ্গল এবং সত্যিকারের শক্তিতে পরিপূর্ণ সেই আত্মারা নিজেরাই তোমার দিকে আকৃষ্ট হবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদের বৃষ্টি এখন থামবে না। তিনি তোমাকে বারবার পরীক্ষা করেছেন এবং তুমি প্রতিবারই উন্নতি করে চলেছ। এখন সময় এসেছে যখন তোমার জীবনে সুখ, সাফল্য এবং প্রচুর সম্পদের বৃষ্টি হবে। এই আশীর্বাদ গ্রহণ করো, অনুভব করো, তোমার হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাও সেই পরম শক্তির প্রতি যিনি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলেন এবং তোমাকে ভেঙে পড়তে দেননি। তোমার হৃদয় পবিত্র, তোমার কর্ম পরিষ্কার এবং এই কারণেই এখন তোমার ভেতরে আধ্যাত্মিক শক্তি প্রবেশ করছে।
তোমার চারপাশে এখন একটি ঐশ্বরিক ঢাল তৈরি হয়েছে যা তোমাকে যে কোনো নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে। তোমার চিন্তাভাবনা এখন মহাবিশ্বের উচ্চতার সাথে সংযুক্ত হচ্ছে এবং এই সংযোগ তোমাকে সেই স্থানে নিয়ে যাবে যেখানে তোমার প্রকৃত আধ্যাত্মিক উন্নতি ঘটবে। তোমার জীবনের দিক আর স্থবির নয়, এটি গতি পেয়েছে। এমন এক গতি যা তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার ভাগ্যের রেখাগুলো সোনার মতো জ্বলজ্বল করবে। এতদিন তোমার দৃষ্টির আড়ালে থাকা সুযোগগুলো এখন একে একে দেখা দেবে। পথগুলো এখন তোমার জন্য নিজেরাই খুলে যাবে। এখন তোমাকে খুব বেশি প্রচেষ্টা করতে হবে না। এখন তোমার প্রচেষ্টা, তোমার দৃঢ় সংকল্প এবং তোমার উদ্দেশ্য তোমার জন্য এক অলৌকিক ঘটনা হয়ে উঠবে। দেখো প্রিয়, মহাবিশ্ব এখন তোমার ঘরকে পবিত্রতা এবং সুসংবাদে ভরে তুলবে। একটি শুভ মুহূর্ত তোমার দোরগোড়ায়। এখন পর্যন্ত অসম্পূর্ণ স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে। ভেঙে যাওয়া সম্পর্কগুলি আবার একত্রিত হতে পারে। হারিয়ে যাওয়া সুযোগগুলি আবার ফিরে আসতে পারে। তুমি যে ভালোবাসার জন্য আকুল ছিলে তা এখন তোমার কোলে থাকতে প্রস্তুত। সমগ্র সৃষ্টি, সমগ্র প্রকৃতি এখন তোমার সাথে হাঁটতে চায়। তোমার হৃদয়ের গভীরে বেড়ে ওঠা সেই সত্যিকারের স্বপ্ন এখন একটি পবিত্র হাত দ্বারা রূপ পাবে। তুমি সেই সাফল্য অনুভব করবে যা কেবল ভাগ্যবান আত্মারা পায়। তুমি সেই আলো হয়ে উঠবে যার আভা অন্যদের জীবনে আলো আনবে। এখন প্রতিটি পথ তোমার, প্রতিটি সংকল্প পূর্ণ হবে, প্রতিটি ইচ্ছা সত্য হবে। এই মহাবিশ্ব তোমার সঙ্গী হয়ে উঠেছে এবং যখন মহাবিশ্ব তোমার সাথে থাকবে তখন কোনো বাধা, কোনো বাধা, কোনো দুর্ভাগ্য টিকতে পারবে না। তোমার নতুন যুগ শুরু হয়েছে। প্রিয় আত্মা, পূর্ণ বিশ্বাস এবং আত্মসমর্পণের সাথে এটি গ্রহণ করো। যা আসছে তা আরও সুন্দর, আরও ঐশ্বরিক এবং কল্পনার চেয়েও অলৌকিক। প্রিয় আত্মা, শোনো, এখন সেই সময় সম্পূর্ণরূপে শেষ। যে তোমাকে ক্লান্ত করেছিল, ভেঙেছিল, এটি তোমাকে মূলে নাড়া দিয়েছিল। সেই রাতগুলো যখন তুমি নীরবে চোখের জলে ঈশ্বরকে জিজ্ঞাসা করেছিলে, আমি কখন শান্তি পাব? মহাবিশ্ব এখন সেই একই প্রশ্নের উত্তর তোমার সামনে রেখে চলেছে। যে কঠিন সময়গুলো তোমাকে পরীক্ষা করেছিল, যন্ত্রণা দিয়েছিল, এখন তোমার পিছনে। এখন সেই সকাল সামনে, যেখানে কেবল আলো, বিশ্বাস এবং সর্বোচ্চ করুণা। সর্বশক্তিমান ঈশ্বরের ঐশ্বরিক দৃষ্টি এখন সরাসরি তোমার আত্মার উপর নিবদ্ধ। তিনি তোমার ধৈর্য, তোমার সংগ্রাম, তোমার দৃঢ়তা দেখছেন। তিনি জানেন যে তুমি কখনো কারোর জন্য মন্দ কামনা করনি। তবুও জীবন তোমাকে বহুবার ভেঙে ফেলেছে, বহুবার তোমাকে শূন্য করেছে। কিন্তু এখন ঈশ্বর নিজেই তোমাকে পূর্ণ করতে প্রস্তুত।
কেবল সম্পদ এবং সমৃদ্ধি দিয়ে নয়, বরং ভালোবাসা, শক্তি, প্রকৃত তৃপ্তি এবং আধ্যাত্মিক পরিপূর্ণতা দিয়ে। তোমার দ্বারা করা প্রতিটি ভালো কাজ এখন আলোর রশ্মি হয়ে ফিরে আসবে। এই মহাবিশ্ব এখন তোমার শক্তিকে স্বীকৃতি দিয়েছে। তোমার প্রার্থনা, তোমার নীরব কথোপকথন, তোমার ভেতরের অশ্রু সবই শোনা গেছে। এবং এখন একটি নতুন গল্প লেখা হচ্ছে তোমার জন্য, কেবল তোমার জন্য। তোমার কাছে যা সবসময় অসম্পূর্ণ মনে হতো তা এখন পরিপূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে। বছরের পর বছর ধরে তুমি যে জিনিসগুলো আকর্ষণ করার চেষ্টা করে আসছ, সেটা সত্যিকারের ভালোবাসা, আত্মগ্রহণযোগ্যতা, আর্থিক সমৃদ্ধি বা মানসিক শান্তি, সেগুলো এখন তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। মনে হচ্ছে তুমি নিজেই একটা চুম্বক হয়ে গেছ। এখন যে কোনো নেতিবাচক ব্যক্তির নেতিবাচক শক্তি তোমার উপর আর কোনো প্রভাব ফেলতে পারে না। তুমি এখন এত উচ্চ কম্পনে পৌঁছে গেছ যে কেবল শুভ, বিশুদ্ধ এবং ঐশ্বরিক শক্তিই তোমার কাছে আসতে পারে। বিশ্বাস রাখো প্রিয়, এখন প্রতিটি বন্ধ দরজা খুলে যাচ্ছে। একের পর এক মহাবিশ্ব তোমার সামনে পথ খুলে দিচ্ছে, যা অনুসরণ করে তুমি তোমার সর্বোচ্চ লক্ষ্য অর্জন করতে সক্ষম হবে। এখন জীবন তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখান থেকে তোমাকে আর কখনো ফিরে আসতে হবে না। এমন এক অবস্থা যেখানে তোমার আত্মা নাচবে, যেখানে তোমার হৃদয় বলবে, আমার এখন সবকিছু আছে। তোমার জন্য একজন দেবদূত আসছে। হতে পারে তা একজন ব্যক্তির আকারে, হতে পারে কোনো ঘটনার আকারে বা সুযোগের আকারে, কিন্তু সে তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। সে তোমাকে পথ দেখাবে, তোমার হারানো শক্তি ফিরিয়ে আনবে এবং তোমাকে মনে করিয়ে দেবে যে তুমিই মহাবিশ্বের সেরা সৃষ্টি। এখন সেই দিন খুব বেশি দূরে নয় যখন তুমি বলবে, আমার জীবনের সেরা সময় শুরু হয়েছে। এখন প্রতিটি কাজে সাফল্য তোমার পিছু পিছু আসবে। তোমার জন্য প্রতিটি সুযোগ তৈরি হবে। তোমার ঘরে, তোমার হৃদয়ে এবং তোমার চারপাশে কেবল শান্তি, ভালোবাসা এবং সুখ থাকবে। তোমার উপর সম্পদ, ভালোবাসা এবং সুযোগের বৃষ্টি হবে। তুমি যা হারিয়েছ তা ফিরে আসবে এবং আরও সুন্দর রূপে। প্রিয় আত্মা, এখন তুমি প্রস্তুত। এখন থামার সময় নেই, থেমে যাওয়ার সময় নেই। এখন কেবল এগিয়ে যাওয়ার সময়, কারণ মহাবিশ্ব নিজেই তোমার পথ তৈরি করছে। এটাই তোমার সময়, এটা তোমার যুগ এবং এটা তোমার বিজয়ের যাত্রার শুরু। প্রিয় আত্মা, এখন সেই মুহূর্ত এসেছে যার জন্য তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে। যে সময় তোমাকে দুঃখের আগুনে পুড়িয়েছিল, এখন তা শেষ। তোমার জীবনে যে অন্ধকার ছিল, হতাশার মেঘ, তা এখন ধীরে ধীরে কেটে যাচ্ছে। ঠিক যেমন সূর্য মেঘের আড়াল থেকে উঁকি দেয়, ঠিক তেমনই আলোর রশ্মি এখন তোমার জীবনে প্রবেশ করছে। তোমার দুর্ভাগ্য এখন সৌভাগ্যে পরিণত হওয়ার প্রক্রিয়ায়। ঈশ্বরের কৃপায় তোমার নিষ্ঠা, ধৈর্য এবং বিশ্বাসে পরিপূর্ণ কর্মের ফলস্বরূপ সেই সৌভাগ্য।
এই সময়ে মহাবিশ্বের অদৃশ্য শক্তি তোমার চারপাশে একটি ঐশ্বরিক প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করছে। একটি ঐশ্বরিক চেতনা তোমার জীবনে প্রবেশ করেছে। এই চেতনা কেবল তোমার পথ আলোকিত করছে না, বরং প্রতিটি মোড়ে তোমাকে পথ দেখাচ্ছে। এখন পর্যন্ত যে অসুবিধাগুলি তোমার জীবনের অংশ ছিল, সেগুলি এখন তোমার পরীক্ষা শেষ করেছে। এখন তারা নিজেরাই পিছু হটতে শুরু করেছে। এখন সেই বাধাগুলি তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার ভাগ্য ঘুরে দাঁড়াচ্ছে। এখন স্বর্গীয় রাজ্য থেকে তোমার জন্য একটি বিশেষ সাহায্য নেমে এসেছে। তোমার পথ প্রশস্ত করার জন্য একজন ঐশ্বরিক আত্মা, একজন দেবদূত, একজন পবিত্র শক্তি তোমার কাছে এসেছে। এটি কোন সাধারণ শক্তি নয়, এটি তোমার আত্মার ডাকের উত্তর। এই ঐশ্বরিকতা সক্রিয় হয় যখন একজন ব্যক্তি তার জীবনের সবচেয়ে কঠিন পর্যায়েও আশার প্রদীপ জ্বালিয়ে রাখে। এখন এই শক্তি তোমাকে সেই দিকে নিয়ে যাবে যেখানে তোমার জীবনের সর্বোচ্চ উদ্দেশ্য লুকিয়ে আছে। এখন সময় এসেছে যখন নেতিবাচক মানুষ, নেতিবাচক চিন্তাভাবনা এবং সকল ধরনের নেতিবাচক শক্তি আপনার জীবন থেকে স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যাবে। আপনার আভা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে কেবলমাত্র সেরা প্রকৃত ব্যক্তিরা যারা ঐশ্বরিক শক্তির সাথে সংযুক্ত, তারাই এখন আপনার কাছে আসবে। সর্বশক্তিমান ঈশ্বরের দৃষ্টি এই সময়ে সম্পূর্ণরূপে আপনার উপর। তিনি আপনার প্রতিটি আন্তরিক প্রচেষ্টা, প্রতিটি বিশুদ্ধ অনুভূতি অনুভব করছেন এবং এখন তাঁর সিদ্ধান্ত স্পষ্ট, আপনাকে সুখ, সমৃদ্ধি এবং সাফল্যে পূর্ণ করার জন্য।